একশো আশি স্কোয়ার ফিট কাভার করবে। এখানে দেখবেন ফাস্ট ক্লিন, বরফগুলো অটো ফাস্ট ক্লিন করে নেবে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকে আবারও চলে আসলাম কেবি ইলেকট্রনিক্সে। আপনি দেখছেন two minute tutorials YouTube channel, আমি আছি সাথে সুমন। প্রতিদিনের মতো আজকে ভিডিওতে উপস্থাপনা করবে আমাদের সুরজ ভাই।
আসসালামু আলাইকুম সুমন ভাই,
ওয়ালাইকুম সালাম ভাই।
আশা করি আপনি এবং আপনার ভিউয়ার্সরা অসংখ্য ভালো আছেন।
জি ভাই, আলহামদুলিল্লাহ।
সুমন ভাই, আজকে আমি ওয়ালটনের আপডেট যে সব এসি আছে এগুলো আজকে দেখাবো। আমার সামনে যে এসিটা দেখতেছেন এই যে হাতের কাছে, এই এসিটার মডেল হচ্ছে ইনভানা সুপার সেভার বারো জে প্লাজমা। এই বারো জে বোঝানো হয়েছে বারো হাজার বিটিওর একটা এসি। বিটিওটা হচ্ছে ব্রিটিশ থার্মাল ইউনিট। এবং এই পাশে দেখবেন খেয়াল করে সুমন ভাই, যেসব টেকনোলজিগুলো ইউজ করা হয়েছে, ইন্টেলিজেন্ট ইনভার্টার টেকনোলজি, এটা খুব বুদ্ধিমাত্রা সম্পন্ন ইনভার্টার টেকনোলজি ইউজ করা হয়েছে। এবং এইখানে দেখবেন ফাস্ট ক্লিন। অনেকের বাসায় এসি চালালে এসির পাইপের ভিতরে কিংবা এসির ভিতরে বরফ জমে যায়, এই বরফগুলো অটো ফাস্ট ক্লিন করে নেবে। এবং এইখানে দেখবেন এয়ার প্লাজমা। এয়ার প্লাজমাটা হচ্ছে আপনার রুমের ভিতরে বাতাসে যদি ব্যাকটেরিয়া ভাইরাস থাকে এগুলো রিমুভ করবে এবং বাতাসটাকে ফ্রেশ করে দিবে। এবং এইখানে দেখবেন সুপার পাওয়ার সেভিং, মানে এটা একটু বেশি বিদ্যুৎ সাশ্রয় হয়, সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত বিদ্যুৎ সাশ্রয় হবে। এটাতে প্রতি ঘন্টায় তিন টাকা করে খরচ হবে বিদ্যুৎ। এই এসি থেকে বিদ্যুৎ সাশ্রয় পাবেন, আপনাকে এসিটা একটু দীর্ঘ সময় চালাতে হবে। তো সুমন ভাই, এই এসিটাকে এক টনের একটা এসি বলা হয়। এটা ম্যাক্সিমাম একশো বিশ স্কোয়ার ফিট কাভার করবে এবং যদি টপ ফ্লোর হয় সেই ক্ষেত্রে হচ্ছে একশো স্কোয়ার ফিট কাভার করবে। এই এসিটার প্রাইস হচ্ছে সাতান্ন হাজার নয়শো টাকা। এখান থেকে টেন পার্সেন্ট ক্যাশ ডিসকাউন্ট পাবেন এবং সাথে বসুন্ধরা এরিয়ার ভিতরে হলে হোম ডেলিভারি ফ্রি পাবেন এবং ফিটিংটা ফ্রি পাবেন, সাথে দশ ফিট পাইপ এবং দশ ফিট তার থাকবে।
আচ্ছা ভাই, ফিটিংটা কি বাংলাদেশে যে কোনো জায়গায় ফ্রি পাওয়া যাবে?
পুরো বাংলাদেশের যে কোনো জায়গায় থেকে ফিটিংটা ফ্রি পাবেন। এরপরে যে এসিটা দেখাবো সুমন ভাই, এই যে আমার এখানে দেখতেছেন, এটা হচ্ছে দেড় টনের একটা এসি। এসিটা তো সেম সেম ফাংশনগুলো ইউজ করা হয়েছে, আগের এসিটাতে যে ফাংশন ইউজ করা হয়েছে এটাতেও সেম টেকনোলজি ইউজ করা হয়েছে। এই যেখানে দেখতে পারবেন intelligent inverter, fast clean, air plasma এবং সুপার পাওয়ার সেভিং। তো সুমন ভাই, এটা ম্যাক্সিমাম একশো আশি স্কোয়ার ফিট কাভার করবে, যদি টপ ফ্লোর হয় সেই ক্ষেত্রে একশো পঞ্চাশ স্কোয়ার ফিট কাভার করবে। এই এসিটার প্রাইস হচ্ছে ছিয়াত্তর হাজার পাঁচশো টাকা। এইখান থেকে টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন এবং সাথে ফিটিং ফ্রি থাকবে এবং বাংলাদেশের যে কোনো জায়গায় থেকে এই সার্ভিস গ্রহণ করতে পারবে। তো সুমন ভাই, এরপরে যে মডেলটা দেখাবো সুমন ভাই, এখানে দেখবেন এটা হচ্ছে চব্বিশ হাজার বিটিওর একটা এসি। এই এসিটার মডেল হচ্ছে ইনভানা সুপার সেভার চব্বিশ এইচ প্লাজমা।
এই এসিটাতেও সেম টেকনোলজি ইউজ করা হয়েছে। এই যে এখানে দেখতে পারবেন ইন্টেলিজেন্ট ইনভার্টার টেকনোলজি এবং fast clean air plasma power saving, দেখতে পাচ্ছেন সুমন ভাই। এটাকে টন হিসাবে যদি বলি, এটা দুই টনের একটা এসি। এটা ম্যাক্সিমাম দুইশো চল্লিশ স্কোয়ার ফিটের একটা রুম কাভার করবে এবং টপ ফ্লোর যদি হয় দুইশো থেকে দুইশো দশ স্কোয়ার ফিট কাভার করবে। এই এসিটার প্রাইস হচ্ছে বিরানব্বই হাজার পাঁচশো টাকা। এখান থেকে টেন পার্সেন্ট ক্যাশ ডিসকাউন্ট পাবেন আমাদের কেবি ইলেকট্রনিক্স আসলে, এবং পুরো বাংলাদেশে ফিটিং ফ্রি পাবেন। আমাদের এরিয়ার মধ্যে হলে ডেলিভারিটাও ফ্রি পাবেন। তো সুমন ভাই, আমি যে তিনটা এসি দেখাইলাম, তিনটা এসির মডেল হচ্ছে সেম, একই ফাংশন, একই টেকনোলজি ইউজ করা হয়েছে এবং শুধু পার্থক্যটা হচ্ছে কুলিং ক্যাপাসিটি এবং টনের। এবং এই এসিগুলোর সাথে এরকম একটা আউটডোর থাকবে, এটা বাইরের অংশ। তো সুমন ভাই, এবার যদি আমি প্রত্যেকটা এসির ওয়ারেন্টি গ্যারান্টি বলি, দশ বছরের হচ্ছে কম্প্রেসার রিপ্লেসমেন্ট গ্যারান্টি। দশ বছরের মধ্যে কম্প্রেসারে কোনো সমস্যা হলে সেটা রিপ্লেস পাবেন, নতুন কম্প্রেসার দেওয়া হবে। তিন বছরের হচ্ছে ইলেকট্রিক স্পেয়ার পার্টস, তিন বছরের মধ্যে কোনো ইলেকট্রিক্যাল কোনো পার্টসের সমস্যা হলে এটা রিপ্লেস পাবেন এবং এক বছরের সমস্ত সার্ভিস ফ্রি পাবেন।
Thank you Suruj ভাই আপনাদেরকে আমাদের ভিউয়ার্সের উদ্দেশ্যে এত ভালো একটা ডিসকাউন্ট দেওয়ার জন্য। তো প্রিয় ভিউয়ার্স, আপনি যারা ওয়ালটনের একেবারে আপডেট মডেলগুলো নিতে চাচ্ছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন কেবি ইলেকট্রনিক্সে। কেবি ইলেকট্রনিক্সের নাম্বার দেওয়া থাকবে আমাদের ভিডিও ডেসক্রিপশনে। তো এরকম নিত্য নতুন অফারে ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে thank you so much.